Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রীমায়ের কথা, স্বামী অরূপানন্দ। উদ্বোধন ঠাকুর ঘর। মা পূজার জন্য ফুল বেলপাতা বাছিতেছিলেন। তার একখানি ফটো নতুন ছাপা হইয়া আসিয়াছে, তাহাই মাকে দেখাইতেছিলাম। জিজ্ঞাসা করিলাম, মা, এ ফটো কি ঠিক? মা বলিলেন, হ্যাঁ, এটি ঠিক, তবে পূর্বে আরও মোটা ছিল। যখন ছবি উঠায় তখন যোগিনের খুব অসুখ, তার জন্য ভেবে ভেবে শরীর শুকিয়ে গেছিল, মন ভালো ছিল না। যোগিনের অসুখ বাড়ছে তো কাঁদছি, আবার যোগিন ভালো থাকছে তো ভালো থাকছি। সারা মেম এসে এইটি উঠালে, আমি কিছুতেই দেব না। সে অনেক করে বললে, মা, আমি আমেরিকায় নিয়ে গিয়ে পূজা করব, তাই শেষে এই ছবি উঠায়। আমি বলিলাম, মা, তোমার কাছে এই যে ঠাকুরের ফটো রয়েছে এখানেই বেশ, দেখলে বোঝা যায়। আচ্ছা, এখানে কি ঠিক? মা বললেন, এটি খুব ঠিক। ওখানে এক ব্রাহ্মণের ছিল, প্রথম কখানি যেমন উঠানো হয় একখানি সে ব্রাহ্মণটি নিয়েছিল। আগে এখানে খুব কাল ছিল, ঠিক যেন কালী মূর্তিটি, তাই ওই ব্রাহ্মণকে দিয়েছিল। সে ব্রাহ্মণ দক্ষিণেশ্বর থেকে কোথায় যাওয়ার সময় ওখানে আমার কাছে রেখে যায়। আমি ওখানে অন্যান্য ঠাকুর দেবতার ছবির সঙ্গে রেখে দিয়েছিলাম, পূজা করতুম। নহবতে নিচের ঘরে থাকতুম। একদিন ঠাকুর গিয়েছেন, ছবি দেখে বলছেন, ওগো, তোমাদের আবার এসব কি? আমরা ওপাশে সিঁড়ির নিচে রাখছি। তারপর দেখলুম বিল্লপত্র আর কি কি যা পূজার জন্য ছিল, একবার না দুবার ওই ছবিতে দিলেন, পূজা করলেন। সেই ছবি এই। সে ব্রাহ্মণ আর ফিরে এলো না, এখানে আমারই রইল। আমি বললাম, মা, ঠাকুরের সমাধি অবস্থায় ঠাকুরের মুখ কখনো ম্লান দেখেছ কি? মা বললেন, কই, আমি তো কখনো দেখিনি, সমাধির অবস্থায় মুখে হাসিই দেখেছি। আমি বললাম, ভাব সমাধিতে মুখে হাসি থাকতে পারে, কিন্তু বসা ছবির সম্বন্ধে ঠাকুরও বলেছেন এ অতি উচ্চ অবস্থার ছবি, এতেও কি হাসি থাকে? মা বললেন, আমি তো সব সমাধির অবস্থায় হাসি মুখ দেখেছি। আমি বললাম, রং কীরকম ছিল? মা বললেন, তায়ের গায়ের রং যেন হরিতালের মতো ছিল, সোনার ইষ্টকবচের সঙ্গে গায়ের রং মিশে যেত।
যখন তেল মাখিয়ে দিতুম, দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। কালীবাড়িতে দক্ষিণেশ্বরের একজনদের জামাই এসেছিল, খুব গৌরবর্ণ। ঠাকুর আমায় বলছেন, আমরা দুজনে পাশাপাশি পঞ্চবটিতে বেড়াবো, তুমি দেখবে কাল রং ফর্সা। তারা বেড়াতে লাগলেন, দেখলুম ঠাকুরের চেয়ে তার রং একটু ফর্সা, 19-20 হবে। যখনই কালীবাড়িতে বার হতেন সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটাসোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ে দিয়েছিলেন, বেশ বড় পিঁড়ে। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলাতো না। ছোট তেল ধুতিটি পরে যখন থসথস করে গঙ্গায় নাইতে যেতেন, লোকে অবাক হয়ে দেখত। কামারপুকুরে যখন যেতেন, ঘরের বার হলেই মেয়ে মদ্য হাঁ করে চেয়ে থাকত। একদিন ভূতির খালের দিকে বেরিয়েছেন, চারদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হাঁ করে দেখছে আর বলছে ওই ঠাকুর যাচ্ছেন। ঠাকুর হৃদয়কে বলছেন, ও হৃদু, আমায় ঘোমটা দিয়ে দে, আমায় ঘোমটা দিয়ে দে, দে দে, নইলে আমি এখনই ন্যাংটা হব। হৃদয় বললে, না মামা, এখানে ন্যাংটা হইও না, লোকে কি বলবে, ন্যাংটা হলে মেয়েগুলো পালাবে কি না। হৃদয় তাড়াতাড়ি গায়ের চাদর দিয়ে মুখ ঢেকে দিলে। তাকে কখনো নিরানন্দ দেখিনি। 5 বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাবু নিরানন্দ দেখিনি। আহা, কামারপুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এইটি রেঁধো। শুনতে পেয়ে আমরা সব জোগাড় করে রাঁধতুম। কয়েকদিন পরে বলছেন, আহ, আমার এ কী হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আর আমার কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধো যা দেবে তাই খাবো। শরীর সারতে দেশে যেতেন। দক্ষিণেশ্বরে থাকতে খুব পেটের অসুখে ভুগতেন কি না, বলতেন রাম রাম, পেটটা কেবল মলেই ভর্তি, কেবল মলই বেরোচ্ছে। এই সবে তারপর শরীরে ঘেন্না ধরে গেল, আর শরীরের যত্ন করতেন না। একদিন ভূতির খালির দিক থেকে আসছেন, বৃষ্টি হয়ে গেছে, একটা মাগুর মাছ পুকুর থেকে রাস্তায় উঠেছে, ঠাকুরের পায়ে ঠেকেছে। ঠাকুর সেটাকে পায়ে করে ঠেলে ঠেলে এনে পুকুরে ছেড়ে দিলেন। বললেন, পালা পালা, হৃদে দেখতে পেলে এখনই তোকে মেরে ফেলবে। এসে হৃদয়কে বলছেন, হৃদু, এই এত বড় একটা মাগুর মাছ, হলদে রং, রাস্তায় উঠেছিল, পুকুরে ছেড়ে দিল। হৃদয় বললে, ও মামা, তুমি করলে কি গো, ও মামা, তুমি করলে কি গো, আহ, এত বড় মাছটা ছেড়ে দিলে, আনলে বেশ ঝোল হতো।
এখন তো কত ভক্ত চারিদিকে হৈ হৈ। তার অসুখের সময় একজন ভেগে গেল 20 টাকার জন্য চাঁদা ধরেছিল। এখন তো আর ঠাকুরের সেবা কঠিন নয়, ঠাকুরকে ভোগ দিয়ে নিজেরাই খায়। ঠাকুরকে বসিয়ে রাখো, বসেই আছেন, শুয়ে রাখো, শুয়েই আছেন। ছবি তো। বলরামবাবুকে দেখেছিলেন মা কালীর পাশে হাত জোড় করে রয়েছেন, মাথায় পাগড়ি। বলরাম সেই বরাবরই হাত জোড় করেই ছিল, কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করতো না। ঠাকুর তার মনের ভাব বুঝতে পেরে বললেন, ও বলরাম, এই পাটা চুলকাচ্ছে, একটু হাত বুলিয়ে দাও না। বলরাম অমনি নরেন কি রাখাল টাখাল যে কেউ কাছে থাকতো তাকেই টেনে এনে বলতো, এই ঠাকুরের পাটায় একটু হাত বুলিয়ে দাও তো, চুলকোচ্ছে। আমি বললাম, মহারাজকে আমি ঠাকুরের রঙের কথা জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেন এই আমাদের গায়ের রঙের মতোই ছিল। মা বললেন, সে তারা যখন দেখেছে তখন তার সে শরীরও ছিল না, সে রঙও ছিল না। এই আমারই দেখো না এখন কেমন রং হয়েছে, কেমন শরীর হয়েছে। আগে আমার কি এই রকম ছিল? আগে খুব সুন্দর ছিল। আমি প্রথমে বেশি মোটা ছিলুম না, শেষে ঠাকুরের শরীর ত্যাগের পর মোটা হয়েছিল। দক্ষিণেশ্বরে যখন ছিলুম তখন তো বার হতুম না। খাজাঞ্চি বলতেন তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি। কখনো কখনো 2 মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তনের আখর শুনতুম, পায়ে বাত ধরে গেল। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন রাখলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। রাত 4টে নাইতুম। দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়তো, তাইতে চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল। নহবতে নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম, গঙ্গার ধারে অন্ধকারে কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। তখন কত কীর্তন, কত ভাব। এই যে গৌরদাসী, এইরই বা কত ভাব হতো, কেবল নিত্যগোপাল নিত্যগোপাল করত। নিত্য কোথায়? আমি বলতুম, কে জানে তোর নিত্য কোথায়, দেখো গে গঙ্গার ধারে টারে ভাব হয়ে রয়েছে। পূজার সময় হয়ে যাচ্ছে, মা পূজা করিতে বসিবেন। আমি নিচে আসিলাম। পূজা হইয়া যাইবার পর প্রসাদ আনিতে গিয়া যাচ্ছি। মা ঠাকুর ঘরে দক্ষিণ মুখে পা ছড়াইয়া বসিয়া শালপাতায় প্রসাদ ভাগ করিয়া রাখিতেছেন। দক্ষিণ ধারের বারান্দায় বসিয়া আমি দেখাইয়া দেখাইয়া বলিতেছি, আমাকে এটা দাও, ওইটা দাও। তারপর আর একটা জিনিস চাহিয়াছি, সেটি মায়ের হাতের কাছে ছিল না। পায়ের বাতের জন্য তাহার উঠিয়া আসিতে কষ্ট হইবে ভাবিয়া আমি নিজেই উহা হাত বাড়াইয়া লইতে গেলাম। সেই সময় মায়ের পায়ে আমার হাতের কনুইয়ের উপরের অংশটা ঠেকিয়ে গেল। মা অমনি আহা বলিয়া হাত জোড় করিয়া নমস্কার করিলেন। আমি বলিলাম, সে কি, কি আর হয়েছে? মা শুধু নমস্কারে তৃপ্ত না হইয়া বলিলেন, এসো এসো, একটা চুমু খাই। অগত্যা আমি মুখ বাড়াইয়া দিলাম। তিনি হস্ত দ্বারা চিবুক স্পর্শ করিয়া চুমু খাইলেন, তবে তাহার মন শান্ত হইল। এমনইভাবে তিনি ভক্তগণকে ভক্ত ভগবান জ্ঞানে নমস্কার, আবার আপন সন্তান জ্ঞানে স্নেহ করিতেন। জয় মা সারদা।